হাই বন্ধুরা, সকাল সকাল আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে আমার এই ছাদ বাগানে। বন্ধুরা দেখুন তো, আর এই প্লাস্টিকের নিচে আমি ফুল তুলবো আর আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। বন্ধুরা দেখুন, আমার এই ছাদ বাগানে ফুল তুলছি আমি, কত সুন্দর ফুল ফুটেছে সকালবেলা। আপনাদের কেমন লাগছে বলুন বন্ধুরা। এই সকাল সকাল আমি চলে এলাম আমার এই ছাদ বাগানে। দেখুন এই ফুল তোলা হলো, প্লাস্টিক নিয়েছি, অবশ্য ঝুড়িটা নিচে চান করলাম, তাই আপনাদের সঙ্গেও ফুল তুললাম, শেয়ার করছি। আর এই আকন্দ ফুলটাও ফুটেছে, কিছুটাও আকন্দ ফুল তুলছি। দেখুন বন্ধুরা, গাছেও ঝিঙেও হয়েছে, অবশ্য ঝিঙেটা এখন তুলবো না, ঝিঙেটা হয়েছে এখন তুলবো না। আজকের একটা নতুন ফুল দেখাবো বন্ধুরা। আ কত সুন্দর ফুল ফুটেছে অঝরে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আর একটা ফুল হয়েছে, এটা জুঁই ফুল না কি ফুল বলে। আর এই এই হচ্ছে বেল ফুল, এগুলো ধারে হয়েছে প্রচুর, তাই ফুল তো তুলতে আজকে একটা একটা বড় একটু ব্লগ নিয়ে এলাম বন্ধুরা। দেখুন কত অঝরে ফুল ফুটেছে, দেখুন বন্ধুরা। এই ফুল তুল ফুল ডেলি, এখন ফুলের সিজন একটু কমে গেছে বন্ধুরা, আগে প্রচুর অঝরে ফুটতো, এখন একটু কমে গেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এক হাত দিয়ে একটু ফুল তোলা যাচ্ছে না বন্ধুরা, প্রচুর ফুল ফুটেছে। এই দেখুন কত করে ফুল, তার সঙ্গে আজকের এত জবা ফুটেছে, তাই আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি বন্ধুরা। দেখুন জবা, দেখুন ছাদ বাগানের জবা। আজকে জবা অনেক ফুল ফুটেছে বন্ধুরা, দেখুন ছাদ বাগানের জবা। কার কার এই ছাদে ফুল ফুটেছে এত বলুন বন্ধুরা। আর এই হলো বেল গাছ, এখানে বেল বেলপাতা দেখুন বন্ধুরা ছাদে।
পাতাগুলো এত ছোট ছোট পাতা বলার মতন না, সবে নতুন গজিয়েছে, খুব সুন্দর। আর আপনাদেরকে দেখাতে চাই এই ফুলটা বন্ধুরা, কার ছাদ বাগানে হয়ে গেছে, আমাদের তো অঝরেই হয়েছে। দেখুন বন্ধুরা, এটা কি ফুল বলুন তো বন্ধুরা, এটা কি ফুল দেখুন, তুলসী। দেখুন বন্ধু, ছাদ বাগানে বন্ধুরা, এটা কি ফুল বলুন বন্ধুরা। আজকের অনেকগুলো হয়েছে তো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। অঝরে হয়েছে। তার সঙ্গে এই নীলকণ্ঠ ফুটে গেছে, নীলকণ্ঠ ফুটেছে, এত ভালো লাগলো। যত ফেসবুক বন্ধুদের শুভেচ্ছা রইল বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল বন্ধুরা। আমার এই ছাদ বাগানে আমিও দেখালাম, খুব সুন্দর একটা ভিডিও করলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। দেখুন এ গাছটাও তো ফুল ফুটেছে, ও খুব সুন্দর। তাই আপনাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম বন্ধুরা। টাটা, শুভ সকালে শুভেচ্ছা রইল। আর এইগুলো কি ফুল বলুন তো বন্ধুরা, তুললাম। টাটা।